বলুন স্যার, লিখেছে অরূপ চৌধুরী। ভালো, আমায় ডেকেছেন স্যার? বাবা এসেছিল? মাও? ও বুঝেছি, ওরা কমপ্লেন করেছিল পড়াশোনা করি না, তাই তো? তর্ক করি, জিনিস ভাঙি, মোবাইল চাই বলে জেদ ধরেছি, টিভি দেখতে চাই, তাই না স্যার? সব সব সত্যি স্যার। দিন শাস্তি দিন ওদের কথা শুনে। কি বললেন স্যার? শাস্তি দেবেন না? আপনি ওদের দলে নন? আমার কথা শুনতে চান? বলুন, বলুন কি শুনতে চান? ভালোবাসে বাবা মা কেউ নয় স্যার, কেউ নয়। ওরা ভালোবাসে পরীক্ষার 90%, আমাকে নয়। শুধু পড়া চাই ওদের। রাত দিন ভালোবাসা নেই স্যার, ভালোবাসা নেই ওদের কাছে, ভালো আশা আছে। ওদের ভালোবাসা নম্বরের টার্ম ডিপোজিট। ওরা মানুষ করতে চায় না, চায় মেশিন, নম্বর তোলার জ্যান্ত একটা মেশিন। জানেন স্যার, ওরা আমাকে ছবি আঁকতে দেয় না, গান গাইতে দেয় না। চাঁদ দেখতে চাইলে জোর করে স্টাডি টেবিলের ল্যাম্পের তলায় বই দেখায়। পথের পাঁচালি পড়তে চাইলে প্রাইভেট টিউটারের সময় বলে। জানেন স্যার, ক্লাস 8-এ পড়ি, 6টা টিউটার, আমাকে নিজে থেকে পড়তেই দেয় না ওরা। সারাক্ষণ বকুনি, পিটুনি, তুলনা, খেতে বসতে শুতে পালাতে ইচ্ছে করে স্যার, ইচ্ছে করে এই পৃথিবী ছেড়েই চলে যেতে। আচ্ছা বলুন তো স্যার, টব সুন্দর হলেই কি তাতে ফুল ফোটে? যদি না মাটি থাকে? সার দিলেই কি গাছ বড় হয়? যদি না জল পায়? আমি তো পড়তেই চাই নিজের মতো করে, কিন্তু ওরা ওদের মতো চায়। সত্যি বলছি স্যার, মেশিন হতে চাই না। জানেন স্যার, আজও খেতে পারিনি, খেতে বসেই মায়ের বকুনি। রাগ হলো, ভীষণ রাগ, টেপ রেকর্ডারটা ভেঙেই দিলাম রাগে। তারপরে থালা ফেলে বই কাঁধে চলে স্কুলে চলে এলাম। ভালোবাসাহীন চাল সেদ্ধ হচ্ছে উপোস থাকা ভালো স্যার। দেখুন, পেটে তীব্র খিদে, কিন্তু কোনো প্রশ্নই নেই। বন্ধুরা আছে এখানে, আপনারা আছেন, কত আপন করে ভালোবাসা আছে এখানে। এ কি স্যার, আপনি কাঁদছেন কেন? বসবো আপনার পাশে? এই বসলাম স্যার। এ কি স্যার, টিফিন বক্স খুলছেন কেন? না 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 স্যার, আপনার টিফিন। স্যার, আমি না খেলে আপনি আরও কাঁদবেন। খাচ্ছি খাচ্ছি, আমি নিজের হাতেই। না, আপনি খাইয়ে দেবেন। তাই দিন স্যার, তাই দিন। কতদিন এমন করে কেউ খাইয়ে দেননি, এমন করে কাছে টেনে কেউ আদর করেনি, এমন করে মা বাবা যদি। স্যার জানেন, যদি ওদের গলা জড়িয়ে একটু আদর খেতে চায়, ওরা বলে বইকে জড়িয়ে ধরতে। যদি ওদের হাত ধরে সবুজ মাঠে যেতে চায়, ওরা বলে টিউশন যেতে। জ্বর গায়ে যদি একটু বিশ্রাম নিতে চায়, পাশ ফিরিয়ে ওরা শোনায় পরীক্ষার রুটিন। তখন রেগে প্রতিবাদ করি। ওরা প্ল্যান করে সাইকিয়াট্রিস্ট দেখাবে। আসলে শতাব্দীর নতুন রুগী ওরাই। আসলে শতাব্দীর নতুন রুগী ওরাই। নমস্কার।
হাততালি।